সম্মানিত ভিউয়ার্স, আজকে বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা জানেন যে বাঞ্ছারামপুরের যে হাটটি সেটি প্রতি রবিবারে বসে থাকে। আজকে এসেছি তরকারি বা সবজি জাতীয় যে পণ্যগুলি আছে সেগুলির দরদাম আপনাদেরকে জানানোর জন্য আজকে বাঞ্ছারামপুর সরাসরি আপনাদের ভিডিওতে যুক্ত হয়েছি। দেখো মূলার রেট আছে কত ভাই একটু বলতে পারবে?
মূলা পঞ্চাশ টাকা, মূলা পঞ্চাশ টাকা।
আর ঢেঁড়সের রেট আছে কত?
পেঁয়াজ পঞ্চাশ টাকা বেচেছি, টমেটো একশো ষাট,
পঞ্চাশ টাকা। টমেটো একশো ষাট। দেশি শসা
ষাট টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বেশি,
পঞ্চাশ টাকা। পরোটা
ওরা পঞ্চাশ টাকা দিই।
সিম হচ্ছে আড়াইশো গ্রাম সত্তর টাকা। আর ধনিয়াটা কত বিক্রি করেন?
ওইটা আজকে বাজার অনেক বাড়ছে, একশো গ্রাম চল্লিশ টাকা,
একশো গ্রাম চল্লিশ টাকা। আর কাঁচামরিচ?
পঞ্চাশ টাকা, আড়াইশো।
সম্মানিত দর্শক, আপনারা কিছু পণ্যের দাম জানলেন। আমরা উস্তের রেটটা আছে কত ভাইয়া? বেগুনের রেট আছে কত আজকে বাজারে ভাইয়া? হচ্ছে পটল পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, গুল বেগুনের রেট আছে কত আজকে ভাইয়া? আশি টাকা কেজি। এক কেজি কত? পঞ্চাশ টাকা। এক কেজি পঞ্চাশ পঞ্চাশ টাকা। খরা রেট কত আছে? পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, আর দেখি উস্তে আছে কত রেট? পটলের রেট আছে কত আজকে ভাইয়া? ষাট টাকা। পটলের রেট আজকের বাজারে ষাট টাকা। তবে কিছু পণ্যের দাম আমরা যেটা বুঝতে পারলাম গত রবিবার থেকে আজকের বাজারে রেটটা একটু বেশি আছে। তবে করলার রেট আছে কত ভাইয়া? আশি টাকা কেজি চাচ্ছে আজকের করলা রেট বাজারে। আমরা দেখি আলুর রেটটা কত আছে, আমি আলুর রেটটা জানাচ্ছি। আলুর রেট কত আছে ভাইয়া? ষাট টাকা এক কেজি। দাদা আশি টাকা কেজি। আরে আপনার এটা ষাট টাকা। আজকের বাজার আছে ষাট টাকা কেজি। কার্ফোনের রেটটা কত আছে দেখাবো। কেজি সত্তর টাকা। আচ্ছা, তারপরে আজকে সব মোটামুটি বাজার পণ্য জানালাম। তারপরে দেখি মামা ভালো আছেন নি?
মামা ভালো ভালো।
হ্যাঁ,
তেত্রিশ টাকা
খালি তিরিশ টাকা। এটা খালি এটা রেট আছে কত?
এটা চল্লিশ বেচে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। উস্তের রেট আছে কত আজকের বাজারে?
মামা আশি টাকা।
আশি টাকা কেজি উস্তা। হ্যাঁ, বেশি এটা।
এটা হচ্ছে দেশি পুটি উদ্যা।
আরে এটা কাঁকরোল।
টাকা।
আর এটা তো আমাদের দেশে না, এটা তো রাজবাড়ি পাংশা এলাকার।
জি জি জি, দেশি পটল।
এটা কত কি না দেশি? অসংখ্য ধন্যবাদ। উস্তের রেট আছে কত আজকের বাজারে? আমরা পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা আপনাদের লতির রেটটা দেখাচ্ছি। লতি এক কেজি লতি ষাট টাকা। আর টমেটো একশো পঞ্চাশ টাকা কেজি।